নেটের লাইন না আপনাদের সার্ভার ডাউন?
তারপর হান্ড্রেড কানেকশন কানেকশন
মানে এটা কোথেকে ডাউন, কোথা থেকে? মানে আপনাদের এখানে প্রবলেম না?
আমাদের ভিতরে
তো এটা আপনারা সাহায্য করেন, আপনার অথরিটিকে জানাইছেন না?
হ্যাঁ, নিশ্চয়ই জানাই।
তাহলে অতদিন লাগেনি? আপনার গ্রাহকরা যে অসুবিধা হইতেছে এটা কইতে পারেন না আপনারা?
এটা তো আর আমরা ঠিক করতাম না, আমাদের বিএসএনএল কমপ্লেন জানাইলে
কেন?
না, ঠিক আছে।
বিএসএনএল ঠিক করবো, বিএসএনএল ঠিক করে।
হ্যাঁ, এটা অতদিন ধরে আপনারা কমপ্লেন
তো আমরা কমপ্লেন দিয়ে রাখি, তারা নিজের শিডিউল হিসাবে
শিডিউল বানাই না আছে নি?
হ্যাঁ, এটা তো এই তো দেখবে, এটা বুঝতে
এটা শিডিউল বানাই না আছে? হ্যাঁ,
এই আপনাদের এটা রেগুলার মেনটেনেন্স হয় না?
এটা এগুলো যখন ডিফেক্ট হয় তখন
আপনারা কবে জানিয়েছেন যে
যেদিন খারাপ হয় সেদিনই জানাবো।
সেদিনই জানানো? এখন পর্যন্ত কোনো ঠিক হচ্ছে না, চলতেছে।
না, চলতেছে, এখন কাজ চলতেছে।
কবে এসে কাজ করতে?
প্রথম দিন ঠিক করে গেছিল, গতকালকের আগের দিন ঠিক করছিল,
বিগত কিছুদিন আগেও তো আপনারা এমন হয়েছিল।
তখন ইউপিএস এর প্রবলেম হচ্ছিল, কারেন্টের।
মানে এই কাজ
আপনার নাম কিটা?
কেন
আপনার নাম কিটা? কেন আবার কিটা?
আপনি ব্যাংকের নামে
না, আপনি আপনি কি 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 চা আপনি আপনি কি ব্যাংকের কি পদে আছে?
Assistant manager
Assistant manager. আপনার নাম কি?
তো কেন
আরে আপনার নাম কইতেন, আপনার কি?
কিসের জন্য লাগে? আপনি দেন ব্যাংকের নামে দেন, তাহলে তো হইলো, ব্রাঞ্চের নামে তো দেন।
ঠিক আছে, তো এখন কাজ চলতেছে না?
কাজ চলতেছে, হোপফুলি আজকে।
হুম, ঠিক আছে।